গাইস, জীবনে আমি অনেক গেম প্লের উপর রিয়াকশন দিছি, কিন্তু কাল হয় আমার সাথে একদমই তার উল্টো। এখানে দেখেন আমার টিমমেটের পাঁচটা অ্যালাইভ আর ওনাদের হচ্ছে মাত্র তিনটা, কিন্তু ঘটনাক্রমে সেই তিনটা প্লেয়ারই আমাদের পাঁচ টিমমেটের পাঁচটা প্লেয়ারের মধ্যে চারটা প্লেয়ারকে মেরে দেয় আর বাদ যায় শুধু আমি। তার মানে এখানে আমার রিয়াকশন নয়, আমার গেম প্লের প্রতিভা এখানে দেখাইতে হবে। আর এইরকম সিচুয়েশনে আমার উপর ভাইগুলোর রিয়াকশন কি ছিল চলো দেখি।
আরে পিছেতে মাইরা দিছে।
ওই দেখো রিভাইভ দেয় নিচে পোলাটা।
কি কইলাম? পিএইচডি ভাই পারবা, তুমি পারবা, দুইটা আছে মাত্র।
কেন রিভাইভ দাও? এই রিভাইভ দাও, রিভাইভ দাও, হিল দাও, আঙ্গুরে হিল দাও, আর রিভাইভ দাও।
আরে অনলি গড এই পিএইচবি এর মধ্যে
আমাদের পিএইচবি ভাইয়া কি পারবে?
আরে আমাদের পিএইচডি ভাই একদম রিঅ্যাকশন দিয়ে রিঅ্যাকশন দিয়ে।
ভাই ইয়া দিয়ে ফেলো।
এক এক পিছে খেয়াল আইবে করে দাও না
পিএইচবি ভাই রিঅ্যাকশন দাও, ঠিক আছে? পিএইচবি ভাই মানুষের রিঅ্যাকশন দেয়, এখন পিএইচবি ভাই রিঅ্যাকশন।
পিএইচডি ভাই করা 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 করা
ভাই
Team team
ভাই।
ও what a shot by P H B.
magic.
ল্যাংটা শট, ও ল্যাংটা shot, ল্যাংটা shot ভাই, ল্যাংটা শট।
ও ভাই, what a headshot, what a headshot bro.
এ তো এ তো দেখছি পুরো ল্যাংটা পাছা।